আমি আমার মালিকের স্লিপ নিয়ে কথা বলি, কথা বলেন, কথা বলেন। আপনাকে ওই স্লিপ দিয়ে কথা বলার জন্য আল্লাহ আমার আলেম বানান নাই, আমাকে আল্লাহ আলেম বানাইছেন আল্লাহর দেওয়া বিধান নিয়ে কথা বলার জন্য, কোরআন দিয়ে কথা বলার জন্য। কথা বলেন চিৎকার করে, ঠিক নেই? এই সমস্ত নেতার খেতা গণার টাইম নাই। কিছুদিন চুপচাপ ছিলাম, কিন্তু দেখি সব দৌড়ের উপর আছে, গজব পড়ছে। দ্বীনের বিরোধিতা যারাই করবে এদেরকে পালাইতে হবে, এটাই আল্লাহর নিশ্চিত সিদ্ধান্ত। আপনারা মনে করেন এগুলা সব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল? না, ভাতের শেষ লোকমা দিয়েই শুধু পেট ভরে না, শুরুটারও ভূমিকা থাকে। একটা মানুষ যখন ভাত খায় তার পেটটা ভরে কি খালি শেষ লোকমা দিয়া, না সবগুলা দিয়া? সেই যে সাপ্লাই ওলামাদের আশেকে রসুলদের বুক ঝাঁঝরা করেছিল না, রক্ত ঝরাইছিল, সেখান থেকে শুরু হয়েছে পতনের, শেষ হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়া। যখনই জুলুম করবেন, জালেম কোনোদিন জমিনে টিকতে পারে নাই, নমরুদ টিকে নাই, ফেরাউন টিকে নাই, কোন জালেম টিকে নাই, কোন জালেম টিকবে না। জালেমরা সতর্ক হও, তোমার জুলুম ক্ষণস্থায়ী, আল্লাহর ক্ষমতা চিরস্থায়ী। বলেন এইবার এই পরিবর্তন কিসের ছোঁয়ায়? সেই কোরআন, যেই কোরআন ধরে ওই যে তিন কথা, ওই তিন কথারে প্যাকেট করেন, পরিবর্তনটা দেখাইলাম। যেই মানুষ একটা পয়সার জন্য মানুষ খুন করত, সেই মানুষ এখন 1000 স্বর্ণ মুদ্রা পায়া কয় ইন্না লিল্লাহ, আমার আখিরাত শেষ। এইবার আমাদের তিন কথারই বাই করেন, একটু বলেন তো বুঝে শুনে, যেই কোরআন ধরে সাহাবীরা সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেলেন, ওই কোরআন তো আল্লাহ আসমানে উঠাইয়া নিয়ে গেছেন, তাই না? আছে? ও পাওয়ার কমে গেছে, আগের মতোই। এটা বিশ্বাস করেন তো? মাশাআল্লাহ। তাহলে একটু বলেন তো, যেই কোরআন ধরে সাহাবীরা সর্বশ্রেষ্ঠ মানুষ হয়েছে, ওই কোরআন ধরে বুঝি আমরা সর্বশ্রেষ্ঠ মানুষ হতে পারবো না? আমাদের সন্তান পারবে না? তাহলে আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করি, আপনারা আপনাদের সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান? আমি চাই। আচ্ছা, যারা বিয়ে করো নাই মনে করছে আমগো তো পোলাপাইন নাই, হইলে করবা কিনা, নিজে সর্বশ্রেষ্ঠ হইবা কিনা? আরে কে কে নিজে সর্বশ্রেষ্ঠ হইতে চাও? আপনারাও চান, সবাই চান, আমিও চাই। মাশাআল্লাহ, হাত নামান। এই যে কথাটা হাত উঠাইছেন না তালে তালে, এখানে অধিকাংশ আমার কাছে মনে হচ্ছে যে আপনারা মিথ্যা কথা বলেছেন। রাগ করেন না, ওয়াজ চলতেছে, ওয়াজ মনে আসেনি, ওই ওয়াজের কথা কইতে যায় অন্য জায়গায় গেছিলাম, রাগ করেন। দেখেন, আপনাদেরকে কষ্ট আর খোঁচানোর জন্য কথাগুলো বলি না, কথা বলি হৃদয়ে আফসোসের আগুন জ্বালাইতে, আহারে কি করলাম, আহারে কি করলাম, এই আফসোসের আগুন জ্বালাইতে। এই যে হাত উঠাইছেন মিথ্যা বলেছেন, আপনি যদি নিজে সর্বশ্রেষ্ঠ হতে চাইতেন, আপনি যদি নিজের আপনজন সন্তানকে সর্বশ্রেষ্ঠ বানাতে চাইতেন, তা আপনি তো একটু আগে বললেন সর্বশ্রেষ্ঠ বানায় কোরআন, তা আপনি আগের কথার পরের কথায় সত্যবাদী হইলে সন্তানদের সর্বশ্রেষ্ঠ বানাইতে আপনি তো কোরআনই প্রতিষ্ঠান মাদ্রাসায় পাঠানোর কথা ছিল, ওখানে না পাঠাইয়া সন্তানকে পাঠাইলেন কোথায়? বলেন, তার মানে মিথ্যা কথা বলেছেন। হয় সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান না, অথবা বিশ্বাস করেন না কোরআন সর্বশ্রেষ্ঠ বানায়। একটা তো হবে, একটা তো হবে। তালে তালে হাত উঠাইছেন। এক চরম বাস্তবতা, এখানে অধিকাংশ মিথ্যা বলছে। আপনারা নিজেও ঠকছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি এবং বুঝাইও দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা নিজেও ঠকছেন, সন্তানকেও ঠকাচ্ছেন। আমরা যারা দ্বীনি শিক্ষায় কোন রকম নিজের জীবনটা কাজে লাগাইছি, দ্বীনি শিক্ষার সাথে যুক্ত ছিলাম, আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা নিজেরাও ঠকি নাই, আমাদের মা বাবাও ঠকেন নাই। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের মা বাবা আমাদেরকে ঠকান নাই, তারা নিজেরাও ঠকেন নাই। কেন কেন ছোট্ট করে আমাদেরটা বলি, তারপরে আপনারা কেন নিজেরা ঠকেছেন, কেন সন্তানকে ঠকাচ্ছেন, এইটা ছোট্ট করে বুঝাইয়া আমি শেষ করব। আপনাদের আর বিরক্তির কারণ আমি হতে চাই না, শুধু এতটুকু বুঝেন আমি কেন ঠকি নাই। আমি ছোট মানুষ, আমি খুব বড় কেউ না। আমি নিজে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে কেন ঠকি নাই এটা বুঝেন। আমি যখন ছোট ছিলাম আমি খুব ব্রিলিয়ান্ট ছিলাম, বলে সবাই আমার ওস্তাদরা, আমার আপনজন, খুব ব্রেন নাকি ছিল একদম সাফ, একবার পড়লে সব ওকে। পড়তাম কম, পড়তাম কম, চুপচাপ বসে থাকতাম, পড়া জিজ্ঞেস করলে পারতাম, এই হলো এক স্বভাব। তো বয়স যখন 7, 6, 7 এরকম হবে, আমরা ধানমন্ডিতে তখন 80-র দশকের শুরুর কথা, ধানমন্ডিতে এক বাসায় ভাড়া থাকি। তো ওই বাসার বাড়িওয়ালার মেয়েরা, ওরা কলেজে স্কুলে পড়ে, ওরা আমাকে আদর করে নিয়ে নিয়ে পড়াইতো, পড়ায় মজা পাইতো, ওই জন্য পড়াইতো। আর আম্মার কাছে বলতো, খালাম্মা এটা কি জিনিস, আল্লাহ ওর যা ব্রেন। আর আম্মারা এসে বুঝাইতো, খালাম্মা আপনার হাতে পায়ে ধরি, এই ব্রিলিয়ান্ট ছেলেটারে খালাম্মা নষ্ট করেন না। নষ্ট হচ্ছে, হ্যাঁ, মাদ্রাসায় দিয়েন না, দেশ সেরা ডাক্তার হবে, দেশ সেরা ইঞ্জিনিয়ার হবে, ওর যে ব্রেন। আপনারা বলেন তো, আমার মা বাবা আমার মাদ্রাসায় পড়াইয়া নষ্ট করছেন না জিতাইয়া দিছেন? কেন কেন একটু কেনটা বলি ছোট্ট করে। দেখেন, নিজের ঢোল নিজে পিটাবো না, এতটুকু নির্লজ্জ না আমি, শুধু এতটুকু বলি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি দায়িত্ব নিয়ে, দুনিয়ার রাজা বাদশাদের চেয়ারে হয়তো আমি বসি নাই বা বসতে চাইও না, সে ইচ্ছাও নাই, তবে এটা এক সত্য, চরম সত্য কথা, আল্লাহ তাআলা কোরআনের বরকতে, কোরআনের বরকতে, অন্য কিচ্ছু না, কোরআনের বরকতে মানুষের হৃদয়ে আমাদের জন্য যে মহাব্বত, ভালোবাসা, শ্রদ্ধা আল্লাহ মানুষের হৃদয়ে ঢেলেছে, আমি হলফ করে বলতে পারি দুনিয়ার রাজা বাদশারা এর ধারে কাছেও নাই, ধারে কাছেও নাই।
জিতছি না ঠকছি? আমার মা বাবা জিতছেন না ঠকছেন? কেন? ছোট্ট করে বলি, দেখেন কেন ঠকেন নাই। দেখেন, আমার এমন কোন দিন যায় বলে আমার মনে পড়ে না যেদিন আমি হাত উঠাইয়া বলি না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, আল্লাহ আমার মা বাবার উপর রহম করেন। আমি তো আরো একটু বাড়তি পাগলামি করি, মা বাবার জন্য খুব পাগল। আমার মা বাবাকে আমরা কবর দিছি গ্রামের বাড়ি আমাদের কুমিল্লা দাউদকান্দি, ঢাকার পরে মাদ্রাসা আছে, মাদ্রাসার পেছনেই গোরস্থান, মা বাবা একসাথে শোয়া। এত ব্যস্ততা, তারপরেও মাঝে মধ্যে পাগল দৌড় মারি গ্রামে যায়। কি করি, মা বাবার কবর তো পাশাপাশি, দুইজনের মাথার মাঝখানে বাচ্চারা যে পড়াশোনায় ওই রকম করে বসি বাচ্চাদের মধ্যে। মনে মনে চিন্তা করি, আহারে এখন তো চাইলেই মাথায় একটু তেল লাগাইয়া দিতে পারবো না, চাইলেই তো পাওটা একটু টিপা দিতে পারবো না, আমি যা পারবো ওইটাই করি। কি করি, কিছুক্ষণ বৈশা বৈশা আল্লাহর কালামের তিলাওয়াত করি। আল্লাহর কালামের তিলাওয়াত কইরা ওঠার সময় শুধু বলি, ও আল্লাহ, দুনিয়া থেকে যাওয়ার সময় যারা আমাকে তোমার সাথে জুড়ে দিয়া গেছে, আল্লাহ আজকে তারা অসহায় শুয়ে আছে, তারা যেন তোমার রহমত থেকে মালিক বঞ্চিত না হয়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আল্লাহ তোমার রহমতের চাদরে তুমি আমার মা বাবাকে ঢেকে দাও। বলেন, আমার মা বাবা ঠকছেন না দিচ্ছেন? আপনারা যারা সন্তানকে দিন শিখাচ্ছেন না, আপনারা নিজেও ঠকেছেন, সন্তানকেও ঠকাচ্ছেন। নিজে কেন ঠকেছেন ওইটা আগে শুনেন, তাইলে ঠিক হওয়া সহজ হবে। বাচ্চাদেরকে বোঝানো কঠিন, ওর সেই বুঝ হয় নাই কেন ঠকেছে। মৌলবীর কথা না, এটা পত্রিকাওয়ালাদের রিপোর্ট। আমি ছোট্ট করে দুই তিনটা কথা বলে শেষ কর। পত্রিকাওয়ালাদের রিপোর্ট আমার কাছে কাটিং আছে পত্রিকার। কি সেটা? উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মার দূরত্ব তত বাড়ছে। এই কথা কি মিথ্যা? শিক্ষিত হয়ে হয়ে কি করছে? বউ লইয়া বিদেশ জায়গা, বাবা মা কোথায়? বৃদ্ধাশ্রমে। কোথায়? আচ্ছা, বৃদ্ধাশ্রমের একটা গল্প শোনাই আপনাদের। বৃদ্ধাশ্রমের গল্প শোনাই। গত রোজার ঈদের আগের রোজার ঈদে, ঈদের দিন এক টেলিভিশন একটা প্রোগ্রাম প্রচার করেছে, একটা ডকুমেন্টারির মতো। আমাকে একজন পাঠাইতে, দেখেন ইউটিউবে। বৃদ্ধাশ্রমে টেলিভিশন ওয়ালারা গেছে বৃদ্ধাশ্রমের যারা বুড়া বুড়ি আছে তাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য, তাদের ঈদ কেমন উদযাপিত হচ্ছে। হায়, অবাক করা বিষয়, ওই বুড়া বুড়ি কোন নর্মাল ফ্যামিলির বুড়া বুড়ি না, হাই সোসাইটি, এলিট, সমাজের উঁচু শ্রেণী তারা। সন্তান বার্ধক্যের সময় ঈদের দিন পাশে নাই।
অসহায়, তাদের কাছে যখন সাংবাদিক মাইক্রোফোন নিয়ে যায় পরিচয় জানার জন্য, আপনি বলেন আপনার ছেলে মেয়ে কে কোথায় আছে, তারা অনেকেই মুখ ফিরে নিছে, লজ্জায় মুখ দেখায় না। আমি খেয়াল করেছি অনেকের চোখ থেকে ঝরঝর করে পানি পড়তেছিল, কষ্টগুলো বের হচ্ছিল পানি হয়ে। বিশ্বাস করেন, ওদের এই চোখের পানি দেখে আমারও চোখের পানি আসছে। কিন্তু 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 একটা বিষয় চিন্তা করে গর্বে বুকটা ফুলে গেছে, সেটা কি জানেন? যতজন বাবা মার সাক্ষাৎকার নেওয়া হয়েছে, একজন বুড়িও বলেন নাই আমি হাফেজের মা, একজন বুড়ো বলেন নাই আমি আলেমের বাবা। কেন? কারণ হাফেজ আলেমের বাবা মা এটা বলতে পারেন না, কারণ তাকে তো শেখানো হয়েছে তোমার বাবা তোমার জান্নাতের দরজা, তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত। ওর জান্নাতকে বৃদ্ধাশ্রমে রাইখা থাকতে পারে না। এটাই হচ্ছে দ্বীনি শিক্ষার সুফল, এটাই হচ্ছে সাধারণ শিক্ষার কুফল। আপনি ভাইবেন না এই পর্যন্তই শেষ। শেষ কথা, যেই সন্তানের ক্যারিয়ার ক্যারিয়ার চিন্তা করে নিজের ক্যারিয়ারটা শেষ করেছে, সুখ শেষ করেছে, কামাই রোজগার শেষ করেছে, জীবন যৌবন শেষ করছে, সেই সন্তান কিন্তু আপনাকে জাগা মতো ছাড়বে না। কোরআনের কথা সূরা আহজাবে আসছে, আপনি তাফসীর খুলে দেখেন। সন্তান আল্লাহর আদালতে দাঁড়াইয়া আপনার বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে, মুরব্বী, অভিভাবক, গার্ডিয়ানের বিরুদ্ধে আল্লাহর আদালতে নালিশ করবে। কি বইলা? কোরআন বলে কি? কি বইলা নালিশ করবে? রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। ও আল্লাহ, ও আমার রব, আমি আমার বাবা মার কথা শুনেছিলাম, এরা আমার মুরব্বী। আমি আমার অভিভাবকের কথা শুনেছিলাম, নেতার কথা শুনেছিলাম, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আমাকে পথভ্রষ্ট করেছে। এখন আমি তাদের জন্য আপনার আদালতে বিচার দিচ্ছি, আমি ডাবল শাস্তি চাই। কি শাস্তি বলেন? কি শাস্তি চাই? কেন ডাবল? তাফসীর পরে বুঝেন, আগে এইভাবে বুঝেন যে আমাকে খাওয়ানোর দায়িত্ব ছিল, খাওয়ায় নাই, এক অপরাধ। বিষ খাওয়াইছে আরেক অপরাধ। এবার তাফসীর বুঝেন, আমাকে দিন শেখানোর দায়িত্ব ছিল, শেখায় নাই, এক অপরাধ। বদিনই শেখায়া আমাকে নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে, আরেক অপরাধ। ও আল্লাহ, এই দুই অপরাধ আমার সাথে যারা করেছে, আমার উপর জুলুম করেছে, আজকে আমি বিচার চাই। বিচার কি বিচার চাই? বলে আপনি তাদেরকে ডাবল শাস্তি দেন। আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনার বান্দার কান্নাকাটি দেখলে আবার মায়া লাগতে পারে। সন্তান বলতেছে, সন্তান, আমি দুনিয়ায় যারা আমার উপর মায়া করে নাই, আমার উপর দয়া করে দিন শিখায় নাই, আজকে তাদের জন্য আমি কোনো দয়া মায়া চাই না। ওয়ালআনহুম লা'নান কাবীরা, ওদেরকে আপনার রহমত থেকে দূরে, বহু দূরে সরায়া দেন, নাউজুবিল্লাহ মিন যালিক। আরে আল্লাহর বান্দা, যেই সন্তান আপনার নাজাতের উসিলা হওয়ার কথা, হাদিসের কথা, সন্তান নেককার, বাবা মার সহযোগিতায় সন্তান দিনদার হইছে, কোন কারণে বাবা মার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, ওই নেককার সন্তান যায়া বাবা মার সামনে যায়া এমনি হাত ছড়ায়া দাঁড়াবে, আমার বাবা মারে ছাড়া আমি জান্নাতে যাব না, আমার বাবা মারে ছাড়া আমি জান্নাতে যাব না। আরে সিস্টেম তো আল্লাহই করে দিছেন। ফেরেশতারা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ কে কে এসে দাঁড়ায় গেছে, জাহান্নামে হাঁকায়া নেওয়ার কথা, আমরা ওদেরকে নিতে পারতেছি না, ওরা আটকায়। কারা কে দেখে যে সন্তান কি বলে, বলে বাবা মা ছাড়া জান্নাতে যাবে না। তা আল্লাহ বলেন, ওদেরকেও জান্নাত দিয়ে দাও, ওদের বাবা মাকেও জান্নাত দিয়ে দাও। আপনি কত বড় নিয়ামত থেকে বঞ্চিত হয়েছেন, সন্তানকে দিন না শেখায়া দুনিয়ায় নিজে বঞ্চিত হচ্ছেন, সন্তানের সুন্দর আচরণের দুনিয়ায় সন্তানকে বঞ্চিত করছে, আখেরাতে আপনিও বঞ্চিত হবেন, সন্তানকেও বঞ্চিত করছেন। কেন রে ভাই? আমরা বলি না সবাই মাদ্রাসায় পড়তে হবে, এটা বলি না, সবাই আলেম হইতে হবে, এটা বলি না। আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই, দ্বীনি শিক্ষার প্রাথমিক টিকাটা দিয়ে দিয়ে, এটা আমরা বলি প্রাথমিক টিকা। এই টিকা কি হবে? এই টিকা সে যদি ইঞ্জিনিয়ার হয়, ওই ছোটবেলার দ্বীনি শিক্ষার ওই টিকার বরকতে সে আর কোনোদিন রডের বদলে বাঁশ ঢুকাবে না। সন্তান যখন ডাক্তার হবে, ওই দ্বীনি শিক্ষার প্রাথমিক টিকাটা যদি ছোটবেলায় ঢুকে যায়, সে ডাক্তার হবে, তখন করোনার টিকা না দিয়েই শাহেদ সাবরিনাদের মতো টিকা না দিয়েই সার্টিফিকেট বিক্রি করবে না। সে খামাখাই টেস্টের নামে হ্যাঁ রুগীকে জবেহ করবে না। কথা বলেন, কথা বলেন। আপনাদের কাছে এই মাদ্রাসাওয়ালা, আমি শুরুতে বলেছি আজকে কি বয়ান করব, যে মাদ্রাসাওয়ালাদের কাজ কি, মাদ্রাসাওয়ালারা কি চায়। মাদ্রাসাওয়ালাদের কাজ এইটাই, যেই কাজে ওই বর্বর আরবরা সর্বশ্রেষ্ঠ মানুষ হয়েছেন। দুই কাজ, নববী শিক্ষা, সমাধান কয়টা ছিল? দুই সমস্যার সমাধান কয়টা? একটা হচ্ছে নববী শিক্ষা, আর একটা হচ্ছে নববী দীক্ষা। নবীর শিক্ষা, নবীর আদর্শ। এই প্রত্যেকটা মাদ্রাসায় ওই দুই জিনিসের চর্চা হয়, নবীর শিক্ষার চর্চা হয়, নবীর আদর্শ চর্চা হয়। এই দুই জিনিস শিখায়া, এই দুই জিনিসের চর্চা কইরা এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলাকে সোনালী মানুষ বানায়া দেওয়া হয়, হ্যাঁ সমাজের সূর্য সন্তান বানায়া দেওয়া হয়, সবচেয়ে উত্তম চরিত্রের বানায়া দেওয়া হয়। এটা শুধু মুখের কথা না, এক চরম বাস্তবতা। প্রত্যেকটা থানায় যায় চেক করেন, ওই যে হিট লিস্টের জঘন্য অপরাধী যারা, মোস্ট ওয়ান্টেড আসামি যারা, যায় দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হাজারটা ছবি পাবেন, হাজারটা নাম পাবেন।
এক দুইটা মাদ্রাসার ছাত্র যদি থাকে, থাকতেও পারে, আমি বলছি না সবাই পবিত্র, কিন্তু হাজারটার মধ্যে একটার কোনো মূল্য নাই, এটা হিসাবে আসে না। কেন? কারণ নববী শিক্ষার দীক্ষায় একজন মানুষ অপরাধী হইতে পারে না। এই আহ্বান আপনাদের কাছে আমরা রেখে যে সন্তানকে দিন শিখান আল্লাহ ওয়াস্তে। মাদ্রাসাওয়ালারা আপনাদেরকে শুধু খিচুড়ি আর বিরিয়ানি খাওয়াইতে ডাকে নাই, এই কথাগুলো খাওয়াইতেও ডাকছে। এই জন্য এই দুই প্যাকেট ধরলাম কি ওরা ছিল কি বলেন, বলেন, ভুলে গেছে? ওরা ছিল কি মাঝখানে কিসের ঢুকলো, কি মাঝখানে কি ঢুকছে? তো তাদের এই পরিবর্তন কিসের ছোঁয়ায়? তো বলেন, আমাদেরটা বলেন, ধরলাম কি ছাড়লাম কি? আহারে, এই আহারে সারা জীবন করবেন না ভালো হইবেন ইনশাআল্লাহ? তাইলে ভালো হওয়ার জন্য আরেকটা প্যাকেট লন। এই প্যাকেটের জন্য 10 মিনিট লাগবে না, 1 মিনিট লাগবে, ডরায়েন না। দুই প্যাকেট পকেটে লন আগে। কয় কথা? ভুলে গেছেন এখনই, বাড়িতে গেলে তো আর শেষে মনে থাকবো না। কয় কথা? এই 6 কথা দুই পোটলায় পকেটে লন। 3 নম্বর পোটলাটা আজকে মোট কয় পোটলা? ডান পোটলা, বাম পোটলা, মাথার পোটলা, বিরিয়ানির পোটলা। হ্যাঁ, কয় পোটলা? 4 পোটলা। একটা মিস করলেও, বিরিয়ানির পোটলা মিস করলে এই 3 পোটলা যেন মিস না হয়, ঠিক আছে ইনশাল্লাহ? 5 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার পোটলাটা মাথায় লয়ে যাবেন। 5টা ওয়াদা দেন আমারে, 5টা ওয়াদা সবাই ইনশাআল্লাহ বলবে। বলেন, আমরা সবাই শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং নিয়মিত কোরআন পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 3 নাম্বার, কোরআন অনুযায়ী জীবনকে চালাবো ইনশাআল্লাহ। কোরআন যা নিষেধ করে আমি করব না, কোরআন যা করতে বলে আমি ছাড়বো না, ঠিক আছে ইনশাআল্লাহ। কয়টা গেল? আবার বলেন, শুদ্ধ কোরআন শিখবো, নিয়মিত কোরআন পড়বো, কোরআন অনুযায়ী জীবন চালাবো। 4 নাম্বার, কোরআন ওয়ালাদেরকে, ওলামাদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ। যদি দেখেন ওলামাদেরকে ভালোবাসলে, ওদের সাথে চললে দল নারাজ হয়, বলেন দল তালাক, নেতা তালাক। কয়টা? বেড়া তিনটা তো বোরে, নেতার জন্য তিনটা না, যতবার বিরোধিতা ততবার তালাক। সেটা যদি 1000 বার হয় 1000 তালাক, ঠিক আছে ইনশাল্লাহ। ওই নেতা রাখবো না যে নেতা আমার আলেমের কাছে যাইতে দেয় না, ওই দল করবো না যে দল আমাকে আলেমের কাছে যাইতে দেয় না, ঠিক আছে ইনশাল্লাহ। 4 নম্বর ওয়াদা। 5 নম্বর ওয়াদা হচ্ছে, যেখানেই কোরআনী প্রতিষ্ঠান মাদ্রাসা দেখবো আমি পাশে দাঁড়ায় যাব। নিজের সন্তানকে পড়াইতে পারি নাই, আমার একটু সহযোগিতায় যদি আরেকজন সন্তান পড়ে, সেই সব আমার আমলনামায় ঢুকতে থাকবে ইনশাআল্লাহ তাআলা। এই 5টা ওয়াদার 4 নম্বর প্যাকেটটারে মাথায় লন, আরেক প্যাকেটের অপেক্ষায় বসে থাকেন। এটারে কই লবেন আমি জানি না, দুই পকেট বোঝাই, মাথাও বোঝাই, ওই দুই হাত খালি আছে না? আচ্ছা ঠিক আছে, ওই দুই হাতে ওই পোটলা লইয়া জিকির করতে করতে বাড়িতে চলে যাব আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার ওসিলায় গোটা এলাকায় আল্লাহ হেদায়েতের নূর চমকায়া দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বিশৃঙ্খলা করেন না, দোয়ার পরেই আপনাকে ওই কাম সাইরেন, বুঝাচ্ছে না? দোয়ার পরেই সাইরেন, দেরি হবে। আপনারা দোয়ার পরে কি লাইন করে বসবে নাকি কি সিস্টেম, কেমনে দিবেন? ওই যাওয়ার সময় হাতে হাতে দিয়ে দিবেন। আচ্ছা আপনি বলেন কেমনে দিবেন বলেন, বেশি ঠেলাঠেলি না হয়।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ আপনারা দীর্ঘ সময় ধরে বসে রয়েছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে জাযায়ে খায়ের নসিব করেন, দান করেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাই যারা আছো, দোয়ার পরে কাউকে আর ভিতরে ঢুকতে দিবা না। যারা দোয়ার পরে কেউ যেন প্যান্ডেলে না ঢুকে। আমরা যারা প্যান্ডেলের ভিতর আছি প্রত্যেকেই আমরা এই উত্তর দিক দিয়ে গেট আছে, এই গেট দিয়ে এক এক করে বের হয়ে যাবো ইনশাআল্লাহ। দোয়ার পরে ইনশাআল্লাহ সবাই এক এক করে বের হয়ে যাব। আপনারা অনেকেই আপনারা সাহায্য সহযোগিতা করেছেন, দান করেছেন।